মিষ্টি ঠান্ডার বিকেলে বেশ ভাল লাগছে এবং এই ভালো লাগার জায়গা থেকে বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠান দেখেছি, করেছি। একটা জিনিস আমাকে বারবার করে বাধ্য করেছে প্রশ্ন তুলতে, সেটা হচ্ছে যে দেখুন, আমাদের এখানে টেলিফোন ইন প্রোগ্রাম যখন হয় তখন অন্তত এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট টেলিফোন থাকে কিন্তু মহিলাদের, এবং মহিলাদের ফোনগুলো কিন্তু যদি বয়স্ক মহিলা হন তাহলে তার ছেলের ভবিষ্যৎ কী হবে তাই নিয়ে প্রশ্ন থাকে। এ ছেলের পড়াশুনো হচ্ছে না, বা ছেলে পাশ করেছে চাকরিটা কবে হবে, কিংবা মেয়ে মহা বিপদে রয়েছে, তার হাজব্যান্ডের সঙ্গে তার এ হচ্ছে না, মানে সম্পর্ক ভালো থাকছে না, কিংবা বিয়ে ভেঙে যাবার গল্প, অথবা আরও কিছু জটিল সমস্যা, কিংবা হয়তো এমন হয় কোনো মহিলা হয়তো সরাসরি তার নিজের জীবনের সমস্যা নিয়ে বা সংকট নিয়ে ফোন করে। এখানে আমার একটা প্রশ্ন থাকে, সে প্রশ্নটা হচ্ছে যে দেখুন, ছেলেরা বিয়ে করে, মেয়েদের বিয়ে হয় আজও, এখন প্রেম করে প্রচুর বিয়ে হচ্ছে, কিন্তু এখনো যদি বিয়ে হয় সেই মহিলা যে পুরুষকে বিয়ে করেন বা পুরুষটি মহিলাকে বিয়ে করেন, যাই করুক, তাদের অর্থনৈতিক ভবিষ্যৎটি কিন্তু অনেকাংশেই দুজনের উপরেই ন্যস্ত থাকে, অথবা হয়তো ছেলেটির উপর ন্যস্ত থাকে। কিন্তু ঘরদোর সংসার চালানো বা বাজারহাটের ব্যাপারটা কিন্তু মহিলার উপরই ডিপেন্ড করতে হয়। অর্থাৎ মহিলাদের কিন্তু ডাবল ডিউটি। আবার দেখুন, হাজব্যান্ড ওয়াইফ চাকরি করছেন, দিনের শেষে যখন বাড়িতে ফিরে আসছেন, খাবারের ব্যবস্থাটি মহিলাকেই করতে হচ্ছে, হাজব্যান্ডকে নয়। দু হাজার পঁচিশ শেষ হতে চলল। তো এই সময়ে আমার প্রশ্নটা থাকে যে এখন আমরা খুব সফিস্টিকেটেড, অনেক উপরে চলে গেছি। মহিলারা বিশ্ব চ্যাম্পিয়ন হচ্ছে ক্রিকেটে, মহিলারা আজকে আর্ম ফোর্সে রয়েছে। এই কিছুদিন আগে পাকিস্তানের যুদ্ধের পর এক মহিলা এসেই তো, দুই মহিলা এসেই তো আমাদের সঙ্গে কথা বলবে প্রেস মিডিয়ার সঙ্গে। সেখানে এখনো কেন সেকেন্ড সিটিজেন হয়ে মহিলারা থাকবেন? এটা একটা মস্ত বড় প্রশ্ন থাকে এবং এটা আমাদের প্রতিবাদ। কিন্তু প্রতিবাদটা সব জায়গায় করলে হয় না, কারণ এই অনুষ্ঠান থেকে আমি বারংবার করে দেখেছি যে মানুষের আশীর্বাদ তো পেয়েছেনই, এবং বিভিন্ন মহিলা যখন তার চেম্বারে যান অনেকেই তাকে বলেছেন যে তোমার পায়ের ধুলো নিতে ইচ্ছা করে, তুমি এত ভালো বলো, তুমি আমার থেকে বয়সে ছোট এবং ব্রাহ্মণ সন্তান বলে তোমার পায়ের ধুলো নিচ্ছি না। এইরকম একটা গুডউইল যিনি তৈরি করেছেন এবং যিনি লড়াইটা লড়ছেন, তার প্রফেশন যাই থাকুক না কেন, বিশেষ করে মহিলাদের জন্য, সেটা শুধু মহিলাদের জন্য মানে মহিলার সমস্যা না, মহিলার আনা সমস্যা, সেটা হয়তো বেশিরভাগ ক্ষেত্রে ছেলেদের জন্যই থাকে। তো আজকের টোয়েন্টি টোয়েন্টি ফাইভে দাঁড়িয়ে কি বলেন আরেক চমৎকৃত হওয়া মহিলা, আদর্শ মহিলা SHREEMOYEE, তার সঙ্গে শুন কথা বলবো। Welcome.
Thank you প্রসূনদা। আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা এবং নমস্কার জানিয়ে শুরু করছি। প্রসূনদা ভীষণ সুন্দর একটা মানে মনোগ্রাহী একটি, এটাকে কি বলে, ইন্ট্রোডাকশন, প্রবন্ধিকা প্রবন্ধিকা প্রবন্ধিকা, হ্যাঁ এটা আমার মায়ের অবদান।
আপনি বাংলাটাও তো ভালো বলেন।
তো প্রবন্ধিকা যেটা উনি করলেন শুনতে ভালো লাগছিল। নিজের সম্পর্কে শুনতে সব মানুষই ভালোবাসেন, আমিও ব্যতিক্রম নই, দোষে গুণে সাধারণ মানুষ।
না না, যেটা সত্যি সেটা তো বলতেই হবে।
তো একটা ঘটনা সত্যি কথা যে মহিলারা যেভাবে উঠে এসছেন এবং উঠে আসবেন, এবং মানে অ্যাস্ট্রোলজিতে গেলে আমি বারবার করে বলেছি মঙ্গলের বছর মহিলাদের জন্য একটি ল্যান্ডমার্ক হয়ে থাকবে। তো ল্যান্ডমার্ক অনেকবার মহিলারা করেছেন। ছোটোখাটো ব্যাপারগুলো অনেক সময় আমরা এড়িয়ে গেছি। ধরুন কেউ সাঁতারে চ্যাম্পিয়ন হয়েছেন, কেউ কাবাডিতে ভারত জিতেছে, এইসব।
এই তো সেদিনকে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন।
হ্যাঁ হ্যাঁ সেটাই বললাম যে ক্রিকেট নিয়ে নিশ্চয়ই আমরা গর্বিত, অত্যন্ত আনন্দিত, আমরা ভেসেছিলাম আবেগে, কিন্তু কাবাডিটা যেটা আমাদের জাতীয় খেলা সেটা কিন্তু সেভাবে প্রেস মিডিয়ার
হুম, জাতীয় খেলা অবধি পৌঁছায় না বা পৌঁছে বা কে দেখবে, দরকার নেই।
অবধি পৌঁছনি। হ্যাঁ, কিন্তু ওটা আমাদের একটা মানে জাতীয় স্তরের খেলা, যাই সেখানেও কিন্তু আমাদের মেয়েরা তাদের স্বকীয়তার ছাপ রেখেছেন। আমরা অত্যন্ত গর্বিত, আনন্দিত। আর মানে শেষ হতে বছরটা আর কিছুদিন বাকি আছে, আরও একটা যদি চমৎকার হয়ে যায় সেই অপেক্ষায় আমরা আছি। হুম, তারপর অবশ্যই আসবো দু হাজার ছাব্বিশের প্রেডিকশানে। তার আগে একটি জিনিস আপনাদের সঙ্গে যেটা শেয়ার করবো, এটা সম্পর্কে প্রসূনদা খুব কম লোক জানেন। আমি যেহেতু ব্রাহ্মণ সন্তান, পুজো আর্চা এগুলোর মধ্যে পরিমণ্ডলে বেড়ে উঠেছি, গুরুদেবের আশ্রমে ইত্যাদি।
হুম,
তো যাই হোক, এই অঘ্রাণ মাসে একটি ব্রত এবং একটি পুজো হয় যেটিকে বলা হয় কাত্যায়নী ব্রত।
কাত্যায়নীটা তো শুনেছি, কিন্তু পুজোর ডিটেলটা জানি না।
হ্যাঁ, ব্যাপারটা জানা নেই। মহর্ষি কাত্যায়নের কন্যা কাত্যায়নী, এটিই হচ্ছিল দেবী দুর্গা প্রথম পরিচয়।
আচ্ছা,
হ্যাঁ, তো কাত্যায়ন থেকে কাত্যায়নী, এবং কাত্যায়নী পুজোর এখন এখন মানে মানুষের মনে হবে যে দুর্গা পুজো চলে গেছে, জগদ্ধাত্রী পুজো চলে, আবার কাত্যায়নী ব্রত বা কাত্যায়নী পুজোটা কেন? কাত্যায়নী পুজোতে মা দুর্গার যেভাবে পুজো করা হয় অঘ্রাণ মাসে পুরোটাই পুজো করা হয়, কিন্তু তার ফ্যামিলি এবং ওই ছেলেপুলে সহ আমরা যে মা দুর্গার মূর্তিটি দেখি সেইটা কিন্তু থাকে না। মা দুর্গা এখানে সিঙ্গেল থাকেন এবং তিনি অসুর বধ করেন। মহিষাসুর, মহিষাসুর মর্দিনী একই, মানে দুর্গা পুজোয় আমরা যেটা বলি শারদীয়া, হেমন্তে হৈমন্তিকা, অঘ্রাণে কিন্তু কাত্যায়নী। এটা। আর ব্যাপারটা হচ্ছে যে এই ব্রতটা করলে কি হয় না, খায় না মাথায় দেয়। সব থেকে এই যে আজকাল মানে বিয়ের মরশুম, অঘ্রাণ মাস মানে বলে একদম বিয়ের একদম সুপারহিট মাস, সব থেকে বেশি বিয়ে বোধ হয় এই মাসেই হয়, অঘ্রাণ মাসে হয়।
অগ্রহায়ণ মাসে একদম। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ধরুন যাদের বিয়ে হচ্ছে না বা একদম লাস্ট মুহূর্তে কোনো মানে অদ্ভুত কারণে বিয়ে ভেঙে যাচ্ছে, আগে শুধুই পাত্রপক্ষ কুইট করতো, আজকাল পাত্রীপক্ষও কুইট করছে। তো সুতরাং অর্থাৎ বিবাহে এই যে বাধা বা ব্লকেজ, এই জিনিসটা মানে দূর করবার জন্যই কিন্তু দেবী কাত্যায়নী বা মানে মা দুর্গা কাত্যায়নী রূপে কিন্তু পুজোটা করা হয়। এবং এটা এত অদ্ভুত পুজো প্রসন্ন, এখানে তো খুব একটা প্রচলিত নয়, যে আমার প্রচুর ক্লায়েন্ট রয়েছেন শান্তিপুর, নদিয়া, মাঠপুর ওদিক বলে আরো কিছু জায়গা রয়েছে, ওখানে কিন্তু ওরা চার দিন পাঁচ দিন ধরেই কিন্তু মহা আড়ম্বরে কিন্তু পুজোটা করেন।
হুম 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 ওকে,
হ্যাঁ, তো ওই দিককার প্রচুর ব্যবসায়ী মহল রয়েছেন আমার, ওই যে বললাম ক্লায়েন্ট। তো সুতরাং সেই পুজোটার ব্যাপারটি আমি জানি। এবং এই সব থেকে ইন্টারেস্টিং জায়গাটি হয়েছিল যে ওই শ্রীরাধিকা অর্থাৎ শ্রীকৃষ্ণের রাধা, তিনি কাত্যায়নী ব্রত করেই কিন্তু শ্রীকৃষ্ণকে লাভ করেছিলেন। এই এইটা কিন্তু লোকে জানে না।
আচ্ছা,
এবং কাত্যায়নী পুজো বা ব্রতের সময় এটা মনে করা হয় যে শ্রী রাধিকা ওখানে উপস্থিত থাকেন এবং তিনি দেখেন কারা ব্রত করছে, এবং অবশ্যই মনস্কামনা হিসেবে তার প্রার্থিত বর বা কেউ যদি কোনো পুরুষ যদি সেই পুজোটি করেন বা সেই ব্রতটি করেন, নিয়মগুলো পালন করেন।
এই এই পুজোটা কোন সময়টা হয়?
এক এই তো অগ্রহায়ণে
না মানে সকালের পুজো না রাত্রের?
মানে মা দুর্গার পুজো যেমন সারাদিন ধরে হয় তিথি অনুযায়ী, পুরো তিথি অনুযায়ী না, ওই শান্তিপুর নদিয়ায় অনেকে একদম ষষ্ঠী থেকে শুরু করে দশমী পর্যন্ত করেন, কেউ কেউ যেটা মানে নবমীর দিনই করেন, যেরকম ভাবে জগদ্ধাত্রী পুজো হয়।
ও আচ্ছা, ওটাকে একদিনেই সবটা করতে হবে? তাহলে তিনবার ভোগটাকে চেঞ্জ করতে হবে, থালা বাসন চেঞ্জ করতে, যেভাবে জগদ্ধাত্রী পুজো
একদম একদম সমস্ত কিছু হয়। শুধু আমরা যেন শুধু মা দুর্গার মানে প্রতিমাতে তার ওই ছেলে পুলে সহ পরিবার সহ তাকে দেখি, লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ, এইখানে শুধু এটা দেখা যায় না।
এখানে কি তাহলে
এখানে মা দুর্গা সিঙ্গেল আসেন এবং সিংহ বাহিনী হয়ে দশভুজা দশটা অস্ত্র অসুরকে পাওয়া যায়।
অসুরকে পাওয়া যায় না? সেটাও না।
হ্যাঁ, অশুভ শক্তি তিনি বধ করছেন।
আচ্ছা,
দেখুন, আমাদের বিয়ে ব্লকেজ করুক, আপনার সাফল্যের রাস্তা ব্লকেজ করুক, সেটা সদুদ্দেশ্য তো নিশ্চয়ই নয়, এটা তো খারাপ উদ্দেশ্য।
হুম হুম
তো এটাকে যদি মানে অসুরের সাথে আমরা সিম্পলিফাই করি, তাহলে উনি এই ব্লকেজগুলোকে আমাদের জীবন থেকে ছাড়াচ্ছেন। এবং এই ব্রতটা বা এই পুজোটা করে, এই ক্রিয়াটা করে শ্রী রাধিকা পেয়েছিলেন শ্রীকৃষ্ণকে। এবং সেই কারণে মানে অনেক ওই যে মানে আমাদের দেখবেন গলায় তুলসীর মালা থাকে, বৈষ্ণব ধর্মাবলম্বী মানুষ, এরা শান্তিপূর্ণ দিয়ে প্রচুর পরিমাণে আপনি এনাদের দেখতে পাবেন।
হুম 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 হুম
তো এনারা এই পুজোটা কিন্তু করেন। ধরুন কারণ ছেলে মেয়ের বিয়ে হচ্ছে না বা ব্লক হয়ে রয়েছে, বুঝতে পেরেছেন কোনো জায়গায় আটকে গেছে, পরেরগুলোর বিয়ে হয়ে যাচ্ছে, খুড়তুতো জ্যাঠতো মাসতো পিস্তো রয়েছে, তার ঘরে শুন স্বাভাবিক একটা একটা মন খারাপ, ডিপ্রেশন, হ্যাঁ হ্যাঁ ডিপ্রেশন অ্যাবসলিউটলি ব্যাপার আছে।
আটকে গেছে কোথাও, তার তো একটা স্বাভাবিকভাবে মন খারাপ হওয়ার ব্যাপার আছে, অসম্মানের ব্যাপার আছে, যেটা গোড়াতেই বললাম। হ্যাঁ
কারণ ওই আপনি যেটা বলছিলেন যে মেয়েদের বিয়ে হয়, সুতরাং সুন্দরী শিক্ষিতা ভালো ব্যাংকে চাকরি করে, সেই মেয়ের বিয়ে হচ্ছে না, সে পাত্রস্থ হচ্ছে না, আত্মীয় স্বজন জিজ্ঞেস করছে আড়ালে কি কেউ পছন্দ আছে নাকি, তাহলে বলে ফেলো, মানে আমরাই ব্যবস্থা করি, এরকম গোছের একটা এইসব পারিবারিক অসম্মান তো নিশ্চয়ই আছে।
হ্যাঁ,
বা অন্য কোনো সমস্যা আছে, কোনো মেডিকেল সমস্যা আছে যেটার জন্য বাপ মা বিয়ে দিচ্ছে না, বা মেয়ের একটা ভালো রোজগার সেটা বাবা মা তার সুবিধার্থে ব্যবহার করছে, এই সমস্ত মানে ঘটনাও কিন্তু আজকের যুগেও, যেহেতু আপনি মহিলা ঘটিত ইস্যুটা তুললেন, আমি সেই কারণেই বললাম মেয়েদের কিন্তু এখন এখনো সহ্য করতে হয়।
না আমার এটা অনেকদিনের ইচ্ছা ছিল যে
এবং যারা করতে চান এই জ্বালা যন্ত্রণা এবং সোজা কথা ওয়ান সর্ট অফ লাঞ্ছনা, তারা যোগাযোগ করে নিতে পারে।
হুম
এবং এই পুজোটা হবে হচ্ছে এই অঘ্রাণ মাসের যে আমাবস্যাটা আমি কাজ করতে যাচ্ছি বাইরে, তার ঠিক ন দিনের দিন, মানে উনত্রিশে নভেম্বর এই যোগটা পড়েছে।
হুম
এবং এই বিয়ের ব্লকেজ এবং
এবং আপনি তো এই পুজোটাতে যাচ্ছেন
হ্যাঁ এটা এটা আমি পূজাটা আমি করে থাকি। এবং
এবং it's a very powerful আপনি যেটা বলছেন।
একদম একদম একদম
তো এখানে এখানে যেটা হয়, আপনি বলছেন যে শ্রী রাধিকা উপস্থিত থাকেন,
হ্যাঁ উপস্থিত থাকেন, মানে তার উপস্থিতি ফিল করা যায়, এটা আমাকে প্রচুর বলে।
তার উপস্থিতিতে দুর্গা পূজা হচ্ছে, কাত্যায়নী পূজা হচ্ছে, বেশ।
দুর্গা পূজা হচ্ছে, কাত্যায়নী রূপে তার পুজো হচ্ছে।
তো এই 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 ক্ষেত্রে
আর কেউ তার প্রেম পাচ্ছেন না, কেউ তার সম্পর্ক পাচ্ছেন না, বা বিয়ে হয়েছিল দু তিন বছর সুন্দর ঘর করেছেন, স্বামী অন্যত্র মন দিচ্ছেন, হ্যাঁ তিনি তার সেই পূর্বের মানে সুখের অবস্থানটা ফিরিয়ে আনতে চান, করুন কাত্যায়নী পুজো, ফিরবেন।
হ্যাঁ হুম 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 হ্যাঁ এবার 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 এই এইখানেই হচ্ছে গিয়ে আমার মস্ত বড় প্রশ্ন, সেটা হচ্ছে যে এখন যারা television এ আমাদের অনুষ্ঠান দেখছেন তাদের মধ্যে নিরানব্বই শতাংশই পুজো করবেন না, মানে সম্ভব না, মানে হয় না একটা দুর্গা পুজোয় বিরাট খরচা গেছে, যার বাড়িতে পুজো হয়েছে আর কি, যাদের পুজো হয়নি
হ্যাঁ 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 হ্যাঁ। মানে এরকমও আছে, আমার খুব বিশেষ মানে পরিচিত সেই ফ্যামিলি, তারা এই পুজোটা করেন।
না, আমি বলছি যেটা, এবার এটা সেরকম সার্বজনীনত্বও পায় না, হয়তো মন্দিরে মন্দিরে পুজো হচ্ছে ঠিকই।
হ্যাঁ না ওটাই তো বললাম যে তিনি যখন এই মানে মা দুর্গার কুমোরটুলি মানে কাত্যায়নী রূপের অর্ডার দিতে গেছেন কুমোরটুলিতে, কুমোররাই বলেছেন এটা তো এখানে হয় না, আচ্ছা আপনি এত বছরের মানে সব ঠাকুর নিয়ে যান, ঠিক আছে তাহলে আপনাকে করে দেয়া হচ্ছে। মানে অতি কষ্টে একজন কুমোরকে রাজি করিয়ে তার মা কাত্যায়নীর মূর্তি তিনি বানাচ্ছেন, মানে তিনি স্বপ্ন পেয়েছেন আর কি। তো সে আমার খুব প্রিয় এবং পরিচিত একটি পরিবার, তাদের কথাই বলছি।
তো এখানে এখানে এখন দেখুন একটা ব্যাপার তো পরিষ্কার যে এই যে ঈশ্বরের নানান রকম রূপের যে পুজো করা হয় সেটা মহাদেব থেকে শুরু করে গণেশ অব্দি সবাই, তার মাঝখানে দুর্গা থাকছে, কালী থাকছে, ইত্যাদি ইত্যাদি সব সব থাকছে, কার্তিকে থাকছে, তো কার্তিক পুজো গেল।
হুম হ্যাঁ হ্যাঁ একদম, লক্ষ্মী থাকছেন, কালী থাকছেন, কার্তিকও থাকছেন, অ্যাডজাস্ট গেল,
তো এখানে আমার কথাটা হচ্ছে যে প্রত্যেকটা পুজোতে বাঙালি হিন্দু পরিবার চায় দেয় না, চায় দেয় না।
একদম একদম
এখানে কিন্তু difference difference with the other caste, আমি বলতে চাই না, তারা কিন্তু তাদের ঈশ্বরের কাছে যে প্রার্থনা করে দেওয়ার জন্য, যে তুমি দান দান করো, দান করো, দান করো, দান করো, দান করো, কিন্তু আমাদের হিন্দু ধর্মের পিকিউলিয়ারিটি যেটা, দাও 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 দাও, হ্যাঁ, যে
হুম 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 একদম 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 একদম। তাহলে ভগবানের কাছে বসলেই দশকর্মের লিস্টটা বেরিয়ে পড়ে। হ্যাঁ আমাকে এটা দাও, ওটা দাও, বাড়ি দাও, গাড়ি দাও, ছেলে মেয়ের ভালো বিয়ে দাও, ছেলেকে উচ্চশিক্ষার্থে বিদেশে পাঠাও, যদি নাতি নাতনি হয়ে থাকে তারাও যেন মানে ওই একদম নাম করা ছাপ মারা ইউনিভার্সিটিতে পড়তে পারে, মানে সবই দিয়ে যাও, মানে আমরা কিছু দিতে চাই না।
তো সেই ক্ষেত্রে ঠিক আছে, তিনি তো মুক্ত হস্তে দিতেই রাজি আছেন, তো সেটাতে কি প্রাপ্তিযোগ হয়?
একদম।
যদি হয় কিভাবে তাকে চাওয়া যায়? এবং এটা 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 গেল পার্ট ফার্স্ট কোয়েশ্চেন। দ্বিতীয় ব্যাপারটা আমি বলছি নিরানব্বই শতাংশ এই পুজোটাতে করতে পারবেন না, কারণ ঠাকুরও বানাতে পারবেন না।
ফার্স্ট কোয়েশ্চেন। হ্যাঁ,
কিন্তু আজকে তারা শ্রীময়ীর কাছ থেকে শুনে উৎসাহিত হচ্ছেন, অনেকে হয়তো জানতেনও। তো এই উৎসাহের জায়গা থেকে আমি বলছি শ্রীময়ী তাদের জন্য তো পুজোটা করতে পারে।
একদম। এবং শ্রীময়ী এবং শ্রীময়ী করে থাকেন, করে থাকেন।
ওটা ওটা পরে আসে, ওটা কই, ওটা আনসার নাম্বার টু। আগে ফার্স্ট আপনি আমাকে প্রথম প্রশ্নটা বলুন।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, যে সেটা হচ্ছে যে এই পুজোতে আমার চাহিদা, আমি চাই যে সেটা আমি কি নির্মোহভাবে চাইতে পারি, এবং চাইলে তার রিটার্ন কি হয়?
হুম,
কারণ শুধুমাত্র মহিলা তো না, এখানে পুরুষ পুরুষ সবাই চাইবে।
না না, মহিলা পুরুষ, অল্প বয়স্ক বেশি বয়স্ক সকলে আছে।
এটা এটা চাহিদাতে কতটা রিটার্ন হয় এক। আর দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে আপনি নিজে যাচ্ছেন, আপনি এদের বকল বানিয়ে যেতে হবে,
হ্যাঁ, মানে যারা এই পুজোটা করতে চান তারা সরাসরি বা এই পুজো থেকে তাদের ক্রিয়াকর্ম এবং ঈপ্সিত ফল লাভ করতে চান।
কত তারিখের মধ্যে যোগাযোগ করবে?
উনত্রিশ তারিখ পুজো অন্তত মানে
সাতাশ তারিখের মধ্যে। সাতাশটা কি বড্ড?
পঁচিশ ছাব্বিশ হলে বেস্ট হয়।
আচ্ছা, পঁচিশ ছাব্বিশের মধ্যে।
পঁচিশ ছাব্বিশ হলে সাতাশটা বড্ড লেট হয়ে যায় প্রসূদা, তখন মানে পুজোর জিনিসপত্র কেনাকাটি থাকে, অনেক কিছু থাকে, অ্যারেঞ্জমেন্ট থাকে, অনেক কিছু থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি, না না না, নিশ্চয়ই নিশ্চয়ই,
সুতরাং পঁচিশ ছাব্বিশ পর্যন্ত হলেই the best এক্ষেত্রে হয়।
না না, ঠিক ঠিক।
তো সুতরাং তারা যোগাযোগ করতে পারেন এবং যে আমার অনলাইন অফলাইন দুটো সার্ভিসই রয়েছে, আমার অ্যাসিস্ট্যান্টরা ফোন ধরেন, তো তাদেরকে ফোন করে নাম গোত্র এবং কি সমস্যা কি বৃত্তান্ত, তার আগে যদি রিডিং করে নিতে চান বা সরাসরি সমস্যা নিয়েও বলতে পারেন যে আমার ছেলেটার বা মেয়েটার বিয়ে হচ্ছে না, আমরা কোথাও কোনো জায়গায় দেখিয়ে শুনেছি যে বিয়েতে ব্লক হচ্ছে, হচ্ছে না, তো এই পুজোটা করাতে চাই বা এই ক্রিয়াটি ক্রিয়াটি
আর কি আর কি কি চাহিদা থাকতে পারে? চাকরি বাকরি, পড়াশোনা, সেটাও বলে দিন একটু।
চাকরি বাকরি পড়াশোনা মানে ব্লকেজ রিলেটেড তো, সুতরাং ধরুন প্রপার কেরিয়ার হচ্ছে না, পরীক্ষার দিতে যাওয়ার যেদিন তার আগের দিন দেখা গেল ছেলেটার হঠাৎ করে নার্ভাস ব্রেকডাউন তো হয়, মানে তার হয়তো আপনার ডায়রিয়া শুরু হয়ে গেল, অনেকের নার্ভাস ব্রেক থেকে নার্ভাসনেস থেকে ডায়রিয়া হয়ে যায়, এমন অবস্থা অনেকের হয় যে ধরুন তাকে হসপিটালাইজ করতে হলো, তো সেক্ষেত্রে সে পরীক্ষা দেবে কি করে?
নার্ভাস। হুম
কাজে এই সমস্ত যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোও কিন্তু রিমুভ হয়। মা দুর্গার পাওয়ার বুঝতেই তো পারছেন, তিনি সর্ব মানে সেই বাধা বলে না, সর্ববাধা প্রশমিনী, যে কোনো বাধা তিনি লাইফ থেকে দূর করে দেন, সেই জন্যই তার পুজোটি করে।
হুম
এবং শ্রীরাধিকা যে ব্যাপারটি বললাম, তার ঈপ্সিত বাঞ্ছিত তিনি বরলাভ করেছিলেন। তো সেক্ষেত্রে আরেকটি বিতর্কিত বিষয় উঠে আসে, শ্রীরাধিকা ছিলেন আয়ান ঘোষের স্ত্রী, কৃষ্ণ তার স্বামী ছিলেন না, কিন্তু এই যে এটা ওই এই মিলনকে বলা হয় ঐশ্বরিক মিলন।
হুম হুম
কাজেই মানে মনে করুন কারো সংসার ভালো যাচ্ছে, তিনি সেই সংসারটি ছাড়তে চান এবং অন্য কাউকে তিনি পেতে চান, তো সেক্ষেত্রেও কিন্তু প্রার্থনা করবার কিন্তু অধিকার আপনার আছে। যদি আপনার সংসারে আপনি মানে অন্যের দোষে সুখী না হন, নিজের দোষে অনেক মানুষ সুখী হয় না, সেটা আলাদা জিনিস, হ্যাঁ, কিন্তু যদি
হুম হুম কেউ কেউ সুখী হতেই চায় না।
হ্যাঁ সেটা আলাদা ব্যাপার, কিন্তু ধরুন কারোর কনস্পারেসিতে আপনি ফেসে গেছেন, আপনার সংসার জীবনটা মানে তারা একটা বিস্ময় করে দিয়েছে, সেক্ষেত্রে আপনি মুক্ত হয়ে আপনি কিন্তু এই আপনার যে পছন্দের যে জায়গাটা, বা আপনার নির্দিষ্ট কোনো চয়েস নেই, কিন্তু আপনি চাইছেন আমার একটি সোলমেট আমার লাইফে আসুক।
তাহলে যেটা SHREEMOYEE বললেন, আমি আপনাদের দ্রুতালয়ে বলে দিতে চাই, উনতিরিশে নভেম্বর উনতিরিশে নভেম্বর সম্ভবত শনিবার পড়ছে বোধহয়, তাই হবে, কারণ আজকে কুড়ি তারিখ, কুড়ি তারিখ আর সাতাশ তারিখ, হ্যাঁ শনিবারই পড়ছে।
হ্যাঁ,
উনত্রিশে, দেখে নেবেন একটুখানি, উনতিরিশে নভেম্বর তিনি কিন্তু কাত্যায়নী পুজো করছেন। এবং এই পুজোতে যারা মনে করেন যে আপনাদের জীবনের ভাগ্য বিড়ম্বনা ইত্যাদি ইত্যাদি, তারা পঁচিশ তারিখের মধ্যে, অর্থাৎ খুব ভালো হয় সামনের বুধবারের মধ্যে, আজকে বৃহস্পতিবার, সামনের বুধবারের মধ্যে আপনাদের নাম, ধাম, গোত্র ইত্যাদি জমা করবেন। এবং আপনি কি কতটা পুজো দেবেন বা কি বৃত্তান্ত সেটা ওনার সঙ্গে কথা বলে নেবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। উনি হরস্কোপটা দেখবেন কি বৃত্তান্ত, it's a very commercial matter, এটা আপনাদের ব্যাপার, আপনারা।
না এটা দুভাবে হয়, কেউ পুজো দিতে চান সেটা একরকম ব্যাপার, আর কেউ যদি ক্রিয়া করাতে চান সেটা ডিফারেন্স। হ্যাঁ, তো যারা ক্রিয়া করাতে চান, হ্যাঁ
এবং পুজো দেওয়ার ব্যাপারে পুজো দেওয়ার ব্যাপারে এতটাই সাচ্চা SHREEMOYEE, আমি ওনার হয়ে মানে ওকালতি করবই করব। এক একটা জায়গা থেকে উনি যে পুজো দিয়ে আসেন না, এই অধমের জন্য একটু প্রসাদ নিয়ে আসেন, অনেকেই পায়, আমি আমারটা বললাম। এবং এক একটার এক এক রকম ফ্লেভার আমি পেয়েছি। যেমন আহ কাশী বিশ্বনাথের যে মিষ্টি, যে প্যাড়া, সে টিপিক্যাল, সেই প্যাড়ার টেস্ট কিন্তু আপনি দেওঘর ছাড়া কোথাও পাবেন না, মানে টিপিক্যাল।
হ্যাঁ সেই প্যারার টেস্ট আলাদা,
আবার কাশির প্যাড়া মানে বিশ্ববিখ্যাত।
আর মা ছিন্নমস্তার যখন সেই প্যারাটা আবার আলাদা টেস্ট।
আচ্ছা হ্যাঁ, আবার তিনি যখন মুম্বাইতে যান, মুম্বাইয়ে যে মিষ্টিটা তিনি নিয়ে আসেন সেটার স্বাদটা কিন্তু আবার ডিফারেন্ট। আবার তিনি যখন আহ আসামে তিরুপতিতে যান, তখন লাড্ডুটা নিয়ে আসেন, ফলে এবং সেই একবারে ঘিয়ে জবজবে লাড্ডু।
তিরুপতি বালাজি,
ফলে আমি দেখেছি যে এই ব্যাপারে তার কাছে কোনো নেগেটিভিটি, কোনো মানে ফালতু কথা বলার মহিলা তিনি নন, এবং জেনুইন জেনুইন। এবার আপনি যদি তার সঙ্গে যেতে চান, সঙ্গী হতে চান, সেটা আলাদা কথা, কথা বলেন। কিন্তু ওই উনত্রিশ তারিখ কাত্যায়নী পুজো, যাদের ভাগ্য বিড়ম্বনার জায়গায় রয়েছে, বিশেষ করে মহিলাদের বলছি, তারা চেষ্টা করবেন সামনের বুধবারের মধ্যে, অর্থাৎ ছাব্বিশ তারিখের মধ্যে, ওয়ার্ডস টু ওয়ার্ডস ছাব্বিশ তারিখের মধ্যে আপনাদের নাম, ধাম, ঠিকানা কিভাবে দেবেন, দেখুন তলায় ফোন নাম্বার যাচ্ছে, অ্যাকর্ডিংলি আপনারা যোগাযোগ করে দেবেন। এবার চলে আসি যে এই পুজোটা দিচ্ছেন তার রিটার্নটা কবে হবে। আর তো কয়েকটা দিন বাকি দু হাজার পঁচিশ শেষ হতে, আপনি দিলেন না সঙ্গে সঙ্গে দু হাজার পঁচিশে আপনি রিটার্ন পাবেন তা তো হয় না, সবকিছুর একটা সিস্টেম থাকে। তাহলে দু হাজার ছাব্বিশ কেমন যায়
হ্যাঁ রিটার্ন কোন পুজোর দিলে বা কোন ক্রিয়া করলে কবে থেকে মোটামুটি একটা মানে এক্সপেক্টেড রেজাল্ট পাওয়া যায়, শ্রীময়ীর পক্ষ থেকে মুখে এবং লিখিতভাবেও বলে দেওয়া হয়।
সেটাই আপনি আপনার ট্যারো কার্ডের মাধ্যমে একটু জানান।
হ্যাঁ,
এবং ওয়ার্ডস কে দু হাজার ছাব্বিশ খুব ভালো কাদের যাবে, খুব খারাপ কাদের যাবে, এক্ষুনি বলার মতন সময় আসেনি, সেটা আমরা আরেকটা এপিসোড করবো কোনো একটা সময়।
ছাব্বিশটা কেমন যাবে? আরেকটা এপিসোড আজকে ওভারঅল বলছেন
হ্যাঁ, আমি আজকে ওভারঅল বলছি।
দু হাজার ছাব্বিশটা,
প্রথমটা আমি ধরবো যে দু হাজার ছাব্বিশ অ্যাবসলিউট বাঙালিদের জন্য কতটা ভালো, কাত্যায়নী পুজোকে কেন্দ্র করে আমি প্রথম আপনাকে প্রশ্নটা রাখব, যে কোনো ধরনের।
দু হাজার দু হাজার ছাব্বিশ আচ্ছা করুন।
আচ্ছা, আমি একটু রিফার করছি, এক সেকেন্ড, আমি একটু রিফার করছি আপ টু চল্লিশ বছর অবধি কিরকম যাবে, আমি চল্লিশের পরেরটা সেকেন্ড টার্ম।
হ্যাঁ এটা আচ্ছা ঠিক আছে, এটা এটা বরং একটা অনেক একটা মানে এক সত্যি কথা, মানে কুড়ি কুড়ি বছর আর একষট্টি বছর এই হিসেবটা এক হয় না,
হ্যাঁ, একটা চল্লিশ অবধি একটা, আর দুটো ভাগে ভাগ করছি না, এক একরকম তো কারিকুলাম হয় না, আর তাদের শারীরিক শক্তি, এনার্জি সপ্তাহের প্রসূন গুপ্তের মতন না।
অনেক কিছুর ব্যাপার আছে।
যাই হোক,
ভালো দিলেন। তো ব্যাপারটা হচ্ছে যে ফার্স্টে চলে আসি, মানে সেই বলে না, প্রথম প্রশ্ন বাঙালির এবং সারা ভারতবর্ষে সারা বিশ্ববাসী, ফিনান্সটা বাপু কেমন যাবে?
হ্যাঁ, ওই
এটা মানে আমাকে যখন আপনি চল্লিশ বেঁধে দিলেন, তাও বলছি বয়স্ক মানুষরা এসে একটাই দিলেন, বাপু ফিনান্সটা ঠিক থাকবে তো? তো এটা চল্লিশ এবং চল্লিশের ওপরের মানুষের জন্য বলছি যে, এবং যেহেতু আপনি চল্লিশ সংখ্যাটা বেঁধে দিয়েছেন সেহেতু বলছি যে চাকরি বাকরির ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ অর্থাৎ ইয়ার অফ সান কিন্তু অনেকটা বেটার জায়গায় আমাদের absolutely twenty five, twenty four বা টোয়েন্টি থ্রির তুলনায়, মানে তিন বছরের তুলনায় মানে সার্ভিস পাওয়ার ক্ষেত্রে অনেক বেটার অপরচুনিটি এটা নিয়ে আসবে।
better than twenty five, better better.
এবং এগেইন মহিলাদের কথা উঠে আসে, nine of pentacles is here. So এক্ষেত্রেও বলবো যে মহিলারা যেরকম দু হাজার পঁচিশেও একটা মার্ক রেখেছেন, ফিনান্সিয়ালি মহিলাদের কিন্তু অনেক অগ্রগতি কিন্তু দেখতে পাওয়া যাবে। মহিলারা কিন্তু মানে ফাইন্যান্সিয়াল জায়গাতেও তারা শক্তি সঞ্চয় করতে সক্ষম হবেন এবং শক্তি
কোনো একটা কন্টেস্টে মহিলা পুরুষ থাকলে কি মহিলারা এগিয়ে থাকবে?
কন্টেস্ট ওয়াইজ সেটা কি ধরনের কন্টেস্ট নাম্বার
এনি ধরুন ধরুন বাক্যালাপ, এটা ওটা, এই যে নানা রকম কন্টেস্ট হয়, সিনেমা থেকে হতে পারে, রাজনীতি হতে পারে।
কিছুটা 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 এগিয়ে থাকবে, মানে কিছুটা এগিয়ে থাকবে বলাটা এটা একটা ডিফারেন্সিয়েট করে দেওয়া ভালো। মানে এক্ষেত্রে আপনি যদি টেরিটরি ক্রিয়েট করেন তাহলে আমি বলবো যে সর্বভারতীয় ক্ষেত্রে মহিলারা এগিয়ে থাকবেন, কিন্তু যদি স্টেট ওয়াইজ আপনি টেরিটরি ক্রিয়েট করেন সেক্ষেত্রেও বলবো যে পশ্চিমবঙ্গের ওপর স্যাটার্নের প্রভাবটা বেশি, তো সেক্ষেত্রে মানে টাই হতে পারে বা পুরুষরা কিছুটা এগিয়ে থাকতে পারে, এই এই জায়গাটা রয়েছে।
হুম,
এবং তবে তালমেল করে এই বছরটা মানে দুপক্ষেরই উন্নতি রয়েছে, আমি এটুকু বলবো। টু অফ পেন্টিকালস is, মানে আমি বলবো মানে কার্ড বলছে, হ্যাঁ, two of pentacles is here.
হ্যাঁ ঠিক,
আর প্রচুর বিয়ে কিন্তু দু হাজার ছাব্বিশে হবে, হ্যাঁ হ্যাঁ ছাব্বিশে প্রচুর বিয়ে হবে, সম্বন্ধের থেকে লাভ ম্যারেজেস বেশি হবে।
আচ্ছা, ভেরি নাইস।
Two of cups এটা। আর আর একটা জিনিস বলো, কিন্তু কিছু পরিমাণে ডিপ্রেশনও আসবে, কারণ এই জায়গাটা ধরুন মানে মানুষের না উচ্চাকাঙ্ক্ষাটা বাড়াবে প্রসূনদা। দু হাজার ছাব্বিশ মানে গোল সেট আমরা যেটা করি না, একটু আপারে গোল মানুষ সেট করতে চাইবেন, তো সেক্ষেত্রে গোল সেট অনুযায়ী যদি ধরুন আপনি পাঁচতলা বাড়ির স্বপ্ন দেখছেন, আপনি যদি দোতলায় পৌঁছে আর এগোতে না পারেন, তো সেটার ক্ষেত্রে কিন্তু ও এটা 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 ওভারঅল
আপনি এটা ওভারঅল বললেন তো সব সব বয়সের জন্য। আমি যদিও বলেছিলাম যে মানে চল্লিশ অব্দি, উনি কিন্তু ওভারঅল বললেন।
ওভারঅল আমি বলে দিলাম।
My last question is this, কারণ আমাদের সময় এসে যাচ্ছে, আপনার সঙ্গে অনুষ্ঠান করতে বসলে বোধহয় এটা দেড় ঘন্টার করলে ভালো হয়, কিন্তু উপায় নেই, আমাদের টাইম শিডিউলটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ না
সবশেষ বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে যে অর্থনীতিভাবে এই যে আজকালকার দিনে রাজনীতির ক্ষেত্রে দেখা যাচ্ছে টাকা দাও ভোট নাও, আমি সেটাকেও বাদ দিলাম।
হুম হ্যাঁ হ্যাঁ
অর্থনীতির ক্ষেত্রে একদম দিন দরিদ্র থেকে শুরু করে ওপর দিকের মহিলারা কি যে অবস্থায় দু হাজার পঁচিশ গেছে তার থেকে বেটার জায়গায় যাবে
হ্যাঁ বেটার জায়গা, অফকোর্স বেটার জায়গা যাবে।
কিভাবে?
মানে অনেক স্বনিযুক্তি প্রকল্প শুরু হবে এবং মহিলারা যেখানে ছিলেন সেক্ষেত্রে সঞ্চয়ের ক্ষেত্রে তারা অনেকটা বেশি মনোনিবেশ করবেন এবং গ্রহ নক্ষত্র তাদের সাপোর্ট করবে।
হুম
এবং এই যে মহিলাদের আপনি যেটা বললেন না, পরিবারে যে জায়গাটা প্রপার মান সম্মানটা ঠিক সব সময় তারা পান না, সেই জায়গাটা থেকে হয়তো বা তারা ফ্যামিলি সাপোর্ট কিছুটা তারা পেতে থাকবেন এবং সবাই মিলে যখন চেষ্টা করবেন, মানে let's hope for the best.
আমার কিন্তু প্রচুর প্রশ্ন ছিল, কিন্তু উপায় নেই, সময়টা শেষ। অনেক প্রশ্ন ছিল, আচ্ছা তুলে রাখা যাক। সামনের সোমবার দিন দেড়টার সময় তিনি ফিরে আসবেন, সামনের বৃহস্পতিবার দিন ঠিক এই সময় অর্থাৎ চারটের সময় প্রশ্ন থাকবে। আপনাদের জন্য আমি লড়াই করব শ্রীময়ীর কাছে। আজকের মতো শেষ করতে হচ্ছে। Thank you very much, ভালো থাকবেন।
Thank you, ভালো থাকবেন, নমস্কার।